আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আজকে আলোচনা করব স্বপ্নে তওবা করতে দেখলে কি হয়, তাওয়াফ করতে দেখলে কি হয়, সাথে সাথে তাসবিহ দেখলে কি হয়, তরবারি দেখলে কি হয়, এই সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব। দর্শক, গুরুত্বপূর্ণ ব্যাখ্যার সাথে জড়িয়ে আছে। আপনাদের সাথে আমি আলোচনা করব আজকে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর shopner tabir নামক গ্রন্থ থেকে সত্য স্বপ্নের ব্যাখ্যা আপনারা জানতে পারবেন। দর্শক, আরো অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা সেগুলো দেখবেন, উপকৃত হতে পারবেন, কারণ আমি গ্রহণযোগ্য বই থেকে গ্রহণযোগ্য ব্যক্তিদের স্বপ্নের ব্যাখ্যা প্রদান করে থাকি। তো দর্শক, আজকে আলোচনা করব স্বপ্নে তওবা করতে দেখলে কি হয়, তাওয়াফ দেখলে কি হয়, এরপরে তাসবিহ দেখলে কি হয়, তরবারি দেখলে কি হয়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে তওবা করতে দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে আপনি দিনদার ব্যক্তি হতে পারবেন, আপনি ভালো কাজে অগ্রসর হবেন, গুনাহের কাজ বর্জন করবেন, অন্যায়ের পথ বর্জন করবেন, আপনি সৎ পথে চলবেন, ভালো পথে চলবেন, দিনদার ব্যক্তি হিসেবে আপনি চিহ্নিত হবেন, এমনটা বোঝায়। দর্শক, এটা ভালো লক্ষণ। আপনি যদি সৎ পথে চলতে পারেন, ভালো পথে চলতে পারেন, তাহলে এটা এই দুনিয়ার জন্য ভালো, আখিরাতের জন্য ভালো। আমাদের আখিরাতের দিকে চিন্তা করে, কারণ দুনিয়ার জীবন কিছুই না, আখিরাতের জিন্দেগি হলো আসল জিন্দেগি, তার চিন্তা করে আমাদের এই দুনিয়ার জীবনটা এই দিনদারির সাথে কাটাতে হবে ইনশাআল্লাহ। তো দর্শক, এরপরে কোনো ব্যক্তি যদি স্বপ্নে তাওয়াফ করতে দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা ধর্মীয় কাজে মনোযোগী হবে, ধর্মীয় কাজে মনোযোগী হবে, এটা ভালো লক্ষণ। ভালো ভালো কাজ করতে তার মন চাইবে, ভালো কাজের ব্যাপারে তার আগ্রহ পয়দা হবে, আর খারাপ কাজের ব্যাপারে অনাগ্রহ পয়দা হবে, এমনটা বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তাসবিহ দেখেন তাহলে এটা দেখা স্বপ্নদ্রষ্টা হালাল খাবারের প্রতি মনোযোগী হবে, এমনটা বোঝায়। হালাল খাবার খাওয়ার চেষ্টা করবেন, হারাম বিষয়, হারাম খাবার বর্জন করার ব্যাপারে যত্নশীল হবেন। হালাল খাবার এটা খাওয়া ইবাদত কবুলের জন্য শর্ত। আমি যে কোনো ভালো কাজ করি, দোয়া করি, এইটার পূর্ব শর্ত হলো খাবারটা আমাদের হালাল হতে হবে। খাবার যদি আমরা হারাম খাই তাহলে যত ইবাদত বন্দেগী করে দোয়া করি তা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আমাদের খাবার হালাল হওয়া জরুরি। তো তা যদি আপনি স্বপ্নে তাসবিহ দেখেন তাহলে আপনি হালাল খাবারের ব্যাপারে মনোযোগী হবেন, এমনটা বোঝায়। এরপরে দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তরবারি তার হাতের মধ্যে দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা শত্রুকে দমন করতে পারবেন, এমনটা বোঝায়। শত্রু পরাজিত হবে, পরাস্ত হবে। আপনার যদি শত্রু থাকে, আপনার খারাপই চায়, আপনি যদি আপনার হাতের মধ্যে তরবারি দেখতে পারেন তাহলে আপনি শত্রুর উপর জয়ী হবেন, এমনটা বোঝাবে। আলহামদুলিল্লাহ, ভালো একটা বিষয়। দর্শক, এতটুকুই আজকে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।